হ্যালো গাইস, নমস্কার, ব্যাক টু my channel অংশ ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রান্না করছি আলু পটলের রসা, সয়াবিন দিয়ে আর ছানা দিয়ে। বাচ্চারা ছানাও পছন্দ করে, সয়াবিনও পছন্দ করে, তাই ওইটা আর আলাদা করে করে করি না, একসাথেই করি। এটাও বেশ চমৎকার লাগে খেতে। প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা দারুচিনি আর এলাচ ফোড়ন দিয়ে পটল আর আলুগুলো ভালো করে ডুবো তেলে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মশলাটা। মশলা হচ্ছে আদা বাটা, জিরা বাটা, আর হচ্ছে যেহেতু নিরামিষ সবজি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিব। এরপর ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে যখন একটু কষানোটা ভালো হয়ে যাবে দিয়ে দিব হচ্ছে একটু হিং, আর দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন, একটু দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো। হিংটা হজমের কাজ করে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর তারপরে দিয়ে দিয়েছি গরম জল। গরম জল করে রেখেছি। গরম জলটা দিয়ে দিলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলেই এই যে দেখুন, আগে সয়াবিনটা ভালো করে ভেজে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি ডুবো তেলে। আর এই যে পনিরটাও হালকা ডুবো তেলে ভেজে তুলে রেখেছি, এই পনিরগুলো দিয়ে দিব। এটা দিয়ে একসাথে এই রান্নাটা একসময় আপনারা করে খেয়ে দেখবেন, চমৎকার লাগে। একটু তেল বেশি দিবেন, একটু হালকা তেল বেশি হলে খুব মজা হয়। আর যদি ঘরে টমেটো থাকে, পাকা টমেটো, এর মধ্যে একটু টমেটো কেটে দিয়ে দিবেন বা টমেটোর পিউরি দিয়ে দিবেন, তাহলে আরও মজাদার হবে রান্নাটা খেতে। এটা আমার কষানোটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল আসছে। এখন দিয়ে দিব জল। জল দিয়ে ঢেকে দিব। তারপর ফুটে উঠলে দিয়ে দিব হচ্ছে সয়াবিনগুলো আর ছানাগুলো দিয়ে দিব। দিয়ে আর একটুক্ষণ জাল দিব। দেওয়ার পরে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়ো, সানরাইজের গরম মশলা গুঁড়ো আছে আমার।
বা আমি নিজেও অনেক সময় গরম মশলা একটু হালকা সাদা দেখা যায় কড়াইয়ের পরে একটু কড়াইটা গরম করে সাদা খোলায় ওটা ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে গরম মশলাটা গুঁড়ো করে রেখে দিই, ওটা দিলেও অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে দেখুন, এবার হচ্ছে ঝোলটা ফুটে উঠলেই তখন হচ্ছে দিয়ে দিব ছানা সয়াবিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি, ভিডিও, ব্লগিং যা হবে আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।